বিভিন্ন সাংবাদিকদের যে জিনিসগুলো আমার সামনে আসছে, এইটা দেখে আমার কাছে মনে হইতেছে আসলে কেন ক্ষমতা ছাড়তে চায় না। ক্ষমতা না ছাড়তে চাওয়ার মারাত্মক যুক্তি আছে। আমি একটা সাধারণ লোক, আজকে আমার সামনে যে মাইক্রোফোনগুলো আসছে, এইটা যদি কোনো এমপি কিংবা প্রধানমন্ত্রী ভাষণ দেয় তাহলে আমার কাছে মনে হয় কয়েক শত কয়েক হাজার মাইক্রোফোন এবার সামনে আসে। এটার যে মজা, এটা কেন ছাড়বে ক্ষমতাটা? কারণটা কি? বাংলাদেশে আমি দেখছি যাদের চামড়া লুজ হয়ে যায়, চুল সাদা হয়ে যায়, তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয়, চামড়াগুলো টাইট হয়ে যায়। আর ক্ষমতা থেকে বের হলে তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে। স্বৈরাচার সরকার যিনি পলাতক হয়েছে, আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয়, সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে, আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে। অর্থাৎ তার চেহারা হয়তো এরকম হয়েছে বা হওয়ার কথা। এই কথাটা বললাম যে মানুষ স্বৈরাচার হতে চায় কেন? সম্ভবত নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টার দুইবার ক্ষমতায় ছিলেন, তারপর উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন যে আমি চালাইতে পারবো না, it's a very big responsibility. এবং তারপরে সেটা ছেড়ে সে প্রফেসর, লেকচারার হয়ে প্রফেসর হয়ে কলেজে অধ্যাপনা করছেন। আমি বাংলাদেশে আমার গত তিপ্পান্ন বছরে শুনি নাই কোনো মন্ত্রী পদত্যাগ করছেন, কোনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় নিজের অযোগ্যতার কারণে পদত্যাগ করছেন আমরা দেখিনি। হয় তাদেরকে জনগণ তাড়াইছে, নয়তো আর্মি তাড়াইছে। কথায় কথায় তারা বলে যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকতে হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় থাকতে হবে। কিন্তু তাদেরকে যারা তাড়াইছিল, তাড়ানোর পর দেশের মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ছাড়ছিল। ফলাফল পরে কি হবে সেটা পরের কথা, কিন্তু ওই মুহূর্তে তারা তৃপ্তির ঢেকুর তুলছিল, আলহামদুলিল্লাহ আমরা বাঁচছি। আমরা নির্বাচন নির্বাচন করে চিৎকার করি। একটু আগে আলাউদ্দিন কামরুল ভাই একটা প্রশ্ন তুলছেন যে সংবিধানে মৌলিক অধিকারের অধিকারের মানে বলতে যা বোঝায় তার ভিতরে নির্বাচনটা আছে কিনা। আমি ওনাকে আশ্বস্ত করছি যে মৌলিক অধিকারের ভিতরে নির্বাচনের কথা বলা নেই। মৌলিক অধিকারের ভিতরে যা বলা আছে আমরা সবাই জানি, চলাফেরার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আপনার সম্পত্তির স্বাধীনতা, আপনার জানমালের নিরাপত্তা, আপনার চিকিৎসা পাওয়ার, অন্ন, বস্ত্র, বাসস্থান ইত্যাদি পাওয়ার, এটা ইনশাআল্লাহ তাআলা এগুলো নিয়ে কেউ ভাবে না। যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে, তাও জনগণকে চুষে। যার লায়ন পার্ট উপর দিকে যায়, উপর দিকে গেলে তারা যখন ব্যাংকে রাখে, সেখান থেকে আবার আবুল বারাকাত, এস আলমের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাডো জিপ চালায়, কিছু রাজনৈতিক ব্যক্তিকেও কিনে ফেলে। This is the character R scenery of Bangladesh.
আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি। ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশের। বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের model. No, it is not correct, it is not correct, I am telling you. আপনাকে জনগণ, পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে, সংবিধানের ইচ্ছায় জনগণ নয়। এটা তামাশা না। আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন, আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন? আপনাদের কাছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তার্কি কেন আসে না? ওই দেশে কি ইসলাম নাই? বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল, কি বলে, হ্যাঁ ইয়েতে তার্কি থেকে ফ্রান্স গেল, ফ্রান্স থেকে গেছে, সে তো তার্কির লোক, ভদ্রলোক, ইসলামী চিন্তাবিদ। দুই দিনের কথা বলে সে সাত দিন পরে আসছে। সাংবাদিকরা তারা জিজ্ঞেস করলো, আপনি একজন মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক, ফ্রান্স গিয়ে দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন, কি পেয়েছেন সেখানে? উনি জবাব দিয়েছিলেন যে তার্কিতে হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই, ফ্রান্সে মুসলমান নাই, ইসলাম আছে। So that is the main thing. আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেবাস ধারণ করা এক নয়। We need the internal change, not the external change. পৃথিবীতে বহু লোক আছে স্যুট পরা, কিন্তু সে অলি আল্লাহ হতে পারে, আর বহু লোক আছে দাড়ি টুপিওয়ালা মানি সে একটা ধুরন্ধর লোক হতে পারে। It it should not be the model of Islam. আপনি যান তার কি দেখবেন এমন একটা লোক, সবাই দাঁড়ায় রয়েছে নামাজ পড়বে, হঠাৎ করে একটা প্যান্ট শার্ট পরা, হাফ শার্ট পরা একটা লোক এসে নামাজ পড়াচ্ছে, তার মুখে দাড়িও নাই, তা নামাজ হবে না? কেননা আল্লাহ দেখেন দিলের হাল, আল্লাহ তো আপনার আউটার গার্মেন্টস দেখেন না, আপনার ইনার গার্মেন্টস দেখেন। সো ইসলামী যারা চিন্তা করেন তাদেরকে এইভাবে ভাবতে হবে। আপনি খালি কথায় কথায় ইসলাম বললেই হবে না। আমাদের সাধারণ লোকের কাছে আল্লাহ একটা আনসিন বিষয়, আমাদের কাছে আছে কি মোহাম্মদ, মুহাম্মদ ছাড়া তো আমাদের কাছে কিছু নাই। মুহাম্মদও বলে গেছে আল্লাহকে দেখা যায় না, সেই আল্লাহকে তো I cannot make him the model, rather you can make the model. আমাদের রাসুল পাকরে বানাইতে পারেন। রাসুল পাকরে বলা হয়তো লিভিং কোরআন, যে যেদিকে ঘাড় ঘুরাইতো আঠারো হাজার মাকলুকাত সেই দিকে ঘুরতো, ইনি ছিলেন রাসুল পাক। তো যাই হোক, আজকে আমরা যে আলোচনাটায় বসছি সেই আলোচনাটা হলো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন। প্রধান অতিথি হিসাবে আছেন আমাদের শ্রদ্ধাভাজন ফরহাদ মজহার ভাই, I respect হিম। আছেন হাসিনুর ভাই, আরও যারা আছেন সাংবাদিক ভাই, সবাইকে। আজকে আমি ফ্যাসিস্ট রাষ্ট্র এবং নির্বাচন, এটি আমাদের মূল বিষয়, এর উপরে একটু সংক্ষিপ্ত আলোচনা করে চলে যাই। পিআর পদ্ধতি টদ্ধতি এখন আর বলে লাভ নয়, এগুলো অনেক কথা বলেছি। আমার হাতে যে সংবিধানটা আছে দেখেন, আপনাদের সুবিধার্থে একটা সংবিধান আমি নিয়ে আসছি।
কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন, সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে, সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, তাহলে রাষ্ট্রদ্রোহী হবে। তাদের একটাই স্বপ্ন, নির্বাচন সামনে আসছে, নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন। অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির, তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে যাননি। কেন যাননি? যে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কে? প্রশাসন, অর্থাৎ নির্বাচন কমিশন। এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই, অথচ আজকে তারা নির্বাচনে অস্থির, কারণ লেভেল প্লেইং ফিল্ড নাই, এটা তারা নিশ্চিত, কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। এটাকে নির্বাচন বলে না। আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন, সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন। আপনি কোর্ট কাছারিতে যান, যেখানেই যান, আপনি একজন সালাম দিলেন, সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টা দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার, আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালামটার মানে হচ্ছিল তাগাদা। So there are many ways to speak. কাজেই আপনারা কে কি বলেন, নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রের দোহাই দিচ্ছেন না, আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি। So whatever the form is, কেউ মাইন্ড করলে করতে পারে। কেউ কেউ বলে কতক্ষণ আমাকে জামাত, কেউ কেউ বলে কতক্ষণ আমি বিএনপি, কেউ কেউ বলে কতক্ষণ আমি এনসিপি, বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী। There is no way. আপনি ভারতকে গালি দেন, আপনি আমেরিকারে গালি দেন, সব সেকেন্ডারি। আমরা কি করছি, আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন। এখন আসেন ফেসিজম রেখে ইউনূস সাহেব একজন রেফারি, তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই, কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই। এটা বাংলাদেশে এমন কোনো রাজনীতিবিদ নাই যিনি বলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো। উনি বসে আছেন, সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন, সামনে যে বিজ্ঞ, মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ, পায়ের নখতে মাথার চুল পর্যন্ত তাদের অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে, তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন? এই দোষ কি ইউনূস সাহেবের, নাকি তাদের ব্যর্থতা? পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনূস কে? সবাই ঐক্যমত্যে এসে যদি বলে you just get lost, আপনাকে দরকার নাই, সেটা কি কেউ বলতে পারতেছে? তাহলে আমরা কেন তাকে শুধু ব্লেম দেই? তার টাকা মকুব হইছে হইছে, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই। কেউ কেউ বলে এনসিপি শত শত কোটি টাকা কামাইছে, বারো মাসে যদি শত কোটি কামায় তাহলে তেতাল তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কত কামাইছে, তার খতিয়ান কোথায়? মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা, ভাঙা সব কিছু, তার ভিতরে যদি কেউ ছশো কোটি টাকা কামায় থাকে তাহলে তিপ্পান্ন বছর কামাইছে কি, সেটার কৈফিয়ত কোথায়?
আবার যখন আপনি নির্বাচনের জন্য পায়তারা করেন, সমস্ত ফ্যাসিস্ট ব্যবস্থা সিস্টেম একই। এই বইটাকে এই বইটাকে সতেরো বার সংশোধন করা হয়েছে। সতেরো বার সংশোধন করেই কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে। আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে। ইয়েস, এই সংবিধান এমনভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না। এটার একশো বিয়াল্লিশ ধারা, এখন সবাই বাংলা ভাষায় পড়বেন, একশো বিয়াল্লিশ ধারা, একশো তেইশ এবং সাতের ক খ পড়ে দেখবেন, কারো হাত দেওয়ার ক্ষমতা নাই, সবার দণ্ড হবে, মৃত্যুদণ্ড হবে। কারণ এই সংবিধান এমনভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না, সংশোধনও করতে পারবেন না। সংশোধন করতে টু থার্ড মেজরিটি, তা কীভাবে সব বলা আছে। এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে। আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন, আপনারা সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন, আশা করি সবাই জানেন। তো সংসদ ভেঙে গেল আটই অগাস্ট দুই হাজার চব্বিশ, তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ দিল কোন আইনে? কোন আইনে? এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন, এই আইনটায় বলা আছে।